ঢাকার ব্যস্ত রাস্তাগুলোতে প্রতিদিনই চোখে পড়ে ব্যাটারি চালিত রিকশার দাপট। আইনত নিষিদ্ধ থাকলেও বাস্তবে এদের চলাচল দিন দিন যেন বেড়েই চলেছে। শহরের অলিগলি থেকে শুরু করে প্রধান সড়ক, কোথাওই যেন নেই এদের চলাচলে বাধা।
আপনার গাড়ি কি ব্যাটারি চালিত?
জি ভাই,
ব্যাটারি চালিত গাড়ি তো এই প্রধান সড়কে ওটা দণ্ডনীয় অপরাধ, এই বিষয়ে আপনি জানেন?
জি ভাই জানি।
আপনি কেন উঠলেন?
ভাই এটা তো মনে করেন পেটের দায়ে আসতে হইছে আর কি। মনে করেন আমরা মনে করেন যদি গাড়ি না চালাই তাহলে খামু কি ভাই? এটা তো আমাদের কর্ম ভাই। আমরা তো আর মনে করেন রোড গার্ডে ভাড়া এমনি এমনি আসি না আর কি, মনে করেন যাত্রীর প্রয়োজন দেখাই আসি। মেন রোডে থাকি না বেশি, এলাকার ভিতরে ভাড়া মারি। আর মনে করেন মেন রোডে আসা পরে বেশিরভাগ মনে করেন যাত্রী মেন রোডে আসতে বলে, এই জন্যই আমরা আসি, নাহলে আমরা মেন রোডে এতটা আসি না। তো লাইসেন্স করা না ভাই, আমগো তো নিচের টাকা দিয়ে কিনা গাড়ি, বুঝেন নাই? লাইসেন্স লাগে না তো। এটা তো আর মনে করেন যানবাহন না, এটা হচ্ছে মনে করেন অটো রিক্সা। এটা মনে করেন এলাকার ভিতরে যাত্রী এই পারে তো ওই পারে নেওয়ার জন্য এই যানবাহনটা তৈরি করছে। মেন রোডে ভাই আসতে হবে ভাই, আসবো না কে ভাই? যদি মনে করেন নিয়ম থাকে ভাই তাহলে আসতে পারবো না, বুঝেন নাই? নিয়ম তো আমি দেখি না ভাই আছে এরকম যে মেন রোডে উড়া যাইবো না, এরকম নিয়ম আমি দেখি না ভাই। এলাকার মনে করেন অনেকের চাকরি বাকরি ওরকম একটা পায় না, এই কারণে রিক্সা চালাইতে হয়। যেরকম আমি চাকরি পাই না, ঘুষ ছাড়া চাকরি হয় না ভাই, মনে করেন এই কারণে রিক্সা লয়ে বাইরে তুলছি। পড়াশোনা করছি ভাই নাইন পর্যন্ত ভাই, কিন্তু ভাই এখন পড়াশোনা কইরা কি গো ভাই, টাকা দিয়া চাকরি লাগে ভাই, তা ঘুষ দিয়ে ঘুষ দিয়ে চাকরি নেওয়া যায়, এছাড়া তো আর চাকরি নেওয়া যাবে না।
পায়া গাড়ি তো আছে, তারাও তো অনেক কষ্ট করে, তাদের তাদের কাছে যাত্রী উঠতেছে না।
মনে করেন তাদের শরীর মনে করেন এনার্জি জাগো বেশি, হেরা পারে, আমগো এনার্জি ভাই এতটা বেশি না ভাই, এই কারণে আমরা পারি না ভাই বাংলা রিক্সা চালাইতে। বাংলা রিক্সা চালাইতে অনেক কষ্ট হয় ভাই।
জাম রিস্কের কারণে হয়, আবার রিক্সা না থাকলে মানুষ অচল। এই রিক্সা বন্ধ হইলে মানুষজন, এত গাড়ি বাড়ছে, তারপরে মনে করেন টাইম টেবিলে গাড়ি পায় না অনেক টাইমে মানুষে, ঠিক আছে, অফিস টাইমে কাজের টাইমে গাড়ি গুড়ি অনেকে পায় না। এই যে সাত রাস্তা বন্ধ করছে, তারপর কি হয়েছে, এখনও তো জাম লাগে রয়েছে, মেইন রাস্তা অফ করছে, গাড়ি যাইতে দেয় না, তারপরে তো জাম। অবৈধ অবৈধ যদি হয়ে থাকে তাহলে এই যে গাড়িগুলো তৈরি করে কেমনে, ব্যাটারিগুলো তৈরি করে, এগুলো আগে ফিরাক, তারপরে আমরা অবৈধ গাড়ি চালাবো না, বন্ধ কোম্পানির বন্ধ করুক আগে। আমাকেও যদি অবৈধ বলেন তার আগে ব্যাটারি যারা তৈরি করে তাকেও কোম্পানি বন্ধ করেন। লাইসেন্সটা এখন আমরা আশা করি যারা আসবে তাদের কাছে আমরা চাবো যে লাইসেন্সটা যাতে আমাকে কইরা দেয়, কিভাবে কি করা যায়। অবৈধ কিভাবে এটা জানি না, অবৈধ সবাই যেহেতু বলে আমরা হলে অবৈধ হয়ে গেলাম আর কি ভাই।
কম খরচে চলা এবং চালকদের জন্য তুলনামূলকভাবে বেশি আয়, এই দুটো কারণেই দ্রুত জনপ্রিয় হয়ে উঠেছে এই পরিবহন। কিন্তু এর পেছনে তৈরি হচ্ছে ভয়াবহ ট্রাফিক জ্যাম ও অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনার ঝুঁকি।
প্রতিদিন অফিসগামী, শিক্ষার্থী ও সাধারণ পথচারীদের পড়তে হচ্ছে চরম ভোগান্তিতে। বিশেষ করে ব্যস্ত মোড়গুলোতে একসাথে অনেক ব্যাটারি চালিত রিকশা জমে থাকায় স্থবির হয়ে যায় যান চলাচল।
অযথা রিক্সা উল্টাপাল্টা রাখে, আজকে হঠাৎ ঘুরালায়, ইয়া উত্তেজনা, রিক্সা অটো বেশি উত্তেজনা হয়ে জাম হয়, সৃষ্টি হয়। জায়গা জায়গা ব্রেক করে, রোডের মাঝে ব্রেক করে, জায়গা জায়গা মোড়, ওদের জন্য বেশি অ্যাক্সিডেন্ট হইতেছে রোডে। মেন রাস্তা উঠতে না মানা করে, ওরা উঠতে যায় মেন রাস্তায়, ওরা তো কারোর কথা শুনতেছে না।
আপনি কি মনে করেন রিক্সায় কি এই দেশের প্রধান কারণ জাম লাগার?
না, ওরা চিপা চাপা চালাক, ওরা তো মেন রাস্তা চালায় মানে রোডে জাম সৃষ্টি করতেছে, বিশৃঙ্খলা করতেছে রোডে। ওরা তো সঠিকভাবে তাই তো ওরা মানা করে মেন রাস্তা উঠার জন্য, ওরা মেন রাস্তা উঠে যায়। এই চারজনেরা বারবার বলতেছে মেন রাস্তা উঠতো না, এই যে চারজনেরা দাঁড়াতে হয় মাঝে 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 একটু বাথরুমে গেলে হয়তো কোনো গেলে আবার ঢুকা জায়গা, ফাঁক পাইলে ঢুকা জায়গা, চার্জার না দেখলে ঢুকা যায় মেন রাস্তা। এই জন্য কঠিন ইয়া করা দরকার, আইন করা দরকার, যাতে ওরা মেন রাস্তা না উঠে চিপা চাপা চালাক, ওরা ওই চিপা রোডে চালাক, মেন রাস্তা উঠটা অনেক জাম সৃষ্টি করতেছে। ঠিক আছে, ওরা মাঝে মাঝে আজকা পাইয়া মাইরা দেয়, বুঝলেন, পায়ে উঠাই দেয়, কি করে গাড়ি লাগাই দেয়, সময় মতন মেন্টাল মতন জায়গা মতন বুঝতে পারি নাই, বাসা বাসাও সময় মতন যাইতে পারি না, এই জাম সৃষ্টি হওয়ার কারণে অনেকই বিশৃঙ্খলা হইতাছে।
কি কি?
আমাদের দেশে ট্রাফিক যানজটের প্রধান কারণ হইছে রিক্সা, তারপরে হচ্ছে রাস্তা দিয়ে এই যা ছোটো ছোটো যানবাহনগুলার নিয়মের বাহিরে চলাফেরার কারণে। এই যানজটের কারণে তো অনেক সময় নষ্ট। আমি প্রায়ই আপনার বাদামতলি যাওয়া লাগে সদরঘাটে, এখানে ফলে আনার জন্য পাইকারি মার্কেটে। তখন যাওয়ার সময় হয়তো আটটার আগে হইলে তেমন একটা যানজটের সৃষ্টি হয় না, কিন্তু নয়টার পর হইলেই যাওয়ার সময় যানজট আর আসার সময় তো অসহনীয় যানজট, যেটা বলা হয় না, এক ঘন্টা আধা ঘন্টার রাস্তা দুই ঘন্টা আড়াই ঘন্টা এমন সময় চলে যায়। আপনার রাস্তার শৃঙ্খলা ঠিক করে আনতে হবে। আর আমাদের ঢাকা শহরে বর্তমানে অতিরিক্ত রিক্সা, বিশেষত ব্যাটারি চালিত রিক্সা গত এক বছরে মনে হয় কয়েক গুণ বৃদ্ধি পাচ্ছে। এই রিক্সাগুলা কোনো নিয়মতান্ত্রিক চলাফেরা করে না, কোনো সময় উল্টা রাস্তাতে ঢুকাই দিতেছে, কোনো ট্রাফিক সিগন্যাল মারতেছে না, বেপরোয়াভাবে চলাফেরা করতেছে, তার জন্য দুর্ঘটনা ঘটতেছে। তো সবচেয়ে হলো কি আমাদের দেশে ঢাকা শহরের যে অতিরিক্ত রিক্সাগুলা, এগুলারে নিয়ন্ত্রণ করা, একবারে তো বন্ধ করা যাবে না, কারণ এটা তো একটা পেশা এবং জনগণেরও এটা অনেক সুবিধা আসে। এটা একটা শৃঙ্খলার মধ্যে এবং নিয়ন্ত্রণের মধ্যে নিয়ে আসা এবং যারা চালক তাদেরকে প্রশিক্ষণের ব্যবস্থা করা। এই রিক্সাগুলো যদি উঠাইয়া দেয়, তারা একটা পেশা কোনো না কোনো কাজ তো না করে তারা থাকতে পারবে না, তাদেরকে বিকল্প একটা পেশার ব্যবস্থা করতে হবে, উপার্জনের ব্যবস্থা, তারপরে রিক্সাগুলা কমিয়ে আনা এবং শৃঙ্খলার মধ্যে আনা আমার মনে হয় উচিত।
এই উপনাম দিছে কি টেসলা, এটা তো আসলে টেসলাও না কিছু না, এটা একটা ব্যাটারি, এটা এক ধরনের নকল ইঞ্জিনের গাড়ি। তো এই রিক্সাগুলিকে এই ব্যাটারির নকল ইঞ্জিন দিয়ে কোনো লাইসেন্স নাই, ড্রাইভিং লাইসেন্স নাই, গাড়ির লাইসেন্স নাই, গতির কোনো কন্ট্রোল নাই, তার কোনো ট্রেনিং নাই। এ নিয়ে চরম দুর্ভোগে আমরা পড়ছি। রাস্তাঘাটে এখন বাচ্চারাও স্কুল থেকে পার হতে পারে না, বড়দেরও খুব সাবধানে পার হতে হয়। আর যানজট লেগে তো কর্মঘণ্টা হ্যাঁ, ইয়ে যে লস সেটা তো আছেই। ট্রাফিক বিভাগ এবং সে সাথে সংশ্লিষ্ট মন্ত্রণালয়, অধিদপ্তর সবাই মিলে আমরা আশা করব যে দ্রুতই এই কার্যকরী ব্যবস্থা গ্রহণ করবে। যেহেতু এই এমপ্লয়মেন্টের একটা ব্যাপার আছে, সেই জন্য একেবারে যদিও নিষিদ্ধ করা দরকার আইনগতভাবে, কিন্তু সেটা না করে এদেরকে একটা এরিয়া দিয়ে দেওয়া দরকার যে তারা মেন রোডে, স্কুল কলেজের কাছে, এমনকি এই সমস্ত গলিতেও আসতে পারবে না, তারা বিভিন্ন আবাসিক এলাকার ভেতরে ঘুরতে পারবে, যেমন ঢাকা উদ্যান, বসুন্ধরা, আফতাবনগর, এই ধরনের আবাসিক এলাকা যেগুলি মেন রোডের সাথে, সার্ভিস রোডের সাথে কোনো ব্যত্যয় ঘটায় না, এটার ভেতরে এরা রান করতে পারে।
যানজটের পাশাপাশি বিদ্যুৎ চুরি করে রিকশা চার্জ দেওয়ার অভিযোগও উঠছে নিয়মিত। সড়কে শৃঙ্খলা ফেরাতে একাধিকবার অভিযান চালালেও তা দীর্ঘস্থায়ী হচ্ছে না। প্রশাসনের কড়া নজরদারি ও কার্যকর পদক্ষেপ না থাকায় এদের দৌরাত্ম্য যেন আরও বেড়েই চলছে।
এখন আসলে এই যে অটো রিক্সাগুলো অনেক বেশি বেড়ে গেছে, এই জন্য আমরা চলাফেরা করতে আহ, অনেক সমস্যা হয় এখন। দেখা গেল হঠাৎ করেই এই গাড়ি চলাচলের মাঝখানে ওরা আহ, হঠাৎ করে ঘুরে ফেলে, চলে আসে সামনের দিকে। আর দেখা গেল যে তাদেরকে হয়তো হর্ন দিলেও তারা কোনো কিছু মানে না, এদিক সেদিক উল্টা পথে, মানে যে সেই পথে চলাফেরা করে আর কি তারা। আরও কঠোর হতে হবে আমার মনে হয় যে আহ, আইন আরও কঠোর করা উচিত তাদের আহ, তাদের জন্য।
আপনি কি মনে করেন ট্রাফিক যারা দায়িত্বে আছে তারা কি সঠিকভাবে দায়িত্ব পালন?
উম, আসলে আমার মনে হয় ইদানিং তারা একটু অসহায়। তাদের উপরেই দেখি আ যারা যে অটো রিক্শাওয়ালারা আছে তারাই বেশি মানে পাওয়ার খাটানোর চেষ্টা করে। মনে হয় যে তারাই বেশি পাওয়ারফুল। যেমন আমি দে- দেখছি অনেক সময় দেখা গেল যে হয়তো ওই ট্রাফিক গাড়ি সাইড করানোর চেষ্টা করছে, তারা দুই তিনজনে এসে দেখা গেল ট্রাফিকের উপরেই মানে অ, খারাপ আচরণ করতেছে, এরকম দেখছি আমি অনেকবার।
আমাদের দেশে ট্রাফিক জ্যামের প্রধান কারণ হচ্ছে অতিরিক্ত রিক্সা, অটোরিকশা আর ট্রাফিক কন্ট্রোল সিস্টেম মানে ভালো না, দেয়ারফর এই জন্য আর কি। যেমন আজকে আমার এগারোটায় যাওয়ার কথা ছিল আমার অফিসে, কিন্তু অলমোস্ট বারোটা বেজে গেছে এই ট্রাফিকের জন্য। আর এখন আমি আসলাম, অর্ধেকটা রাস্তা হেঁটে আসছি আর অর্ধেক রাস্তা বাসে আসলাম। ট্রাফিক কন্ট্রোল যেন ভালোভাবে করে এটার জন্য। আর হচ্ছে I think <laughs> যদিও এরকম কোনো ব্যবস্থা নাই, আরও বেশি মেট্রো রেল বা এরকম প্রকল্পের কাজ করা উচিত, যেমন এলিভেটেড এক্সপ্রেসওয়ে এরকম। আমার মনে হয় এই যে অতিরিক্ত রিক্সা, আর অটোরিকশা, এগুলোর কারণে।
কষ্ট এখন কি বলবো, এদিকে তো বলার কোনো ভাষা নেই, ভাষা নাই তো। কারণ হচ্ছে গিয়ে সবাই বসে রয়েছে, দশজনের যা হইব আমার তাই হইব, আমি কারে কি বলবো।
এই যে জাম দেন আপনি অটোওয়ালারা, অটোওয়ালারা সবাই জাম করে লাই দেন, রাস্তা পুরাটা জাম। ট্রাফিক তো সব ওরা দায়িত্ব পালন করতেছে, ঠিক আছে। সবথেকে যে অটো গাড়ির জন্য দাম বেশি লাগে, এ অটো রিক্সাওয়ালারা ওরা বেশি যেন মন চায় এনে ব্রেক করে বয়াতে ওরা জাম লাগায়। প্রত্যেকটা গাড়ি দেন আপনার সিরিয়ালে কতটি জাম এ অটো রিক্সা। তাই তো আপনার পাঁচ মিনিট সময় লাগে না, ঠিক আছে। তাই নাহলে বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগছে এই যে তেজকুনি পাড়াতে।
বিশেষজ্ঞরা বলছেন, টেকসই সমাধানের জন্য বিকল্প পরিবহন ব্যবস্থা, কঠোর আইন প্রয়োগ এবং সচেতনতা বাড়ানোই হতে পারে এই সংকট মোকাবিলার কার্যকর পথ।
দর্শক, আমার পিছে দেখতে পাচ্ছেন সারি সারি রিক্সাগুলো দাঁড়িয়ে আছে। এই ব্যাটারি চালিত রিক্সাগুলোই আমাদের দেশের প্রধান যানজটের একটি কারণ। রাজধানীর ফার্মগেট থেকে যানজট নিয়ে জানাচ্ছিলাম আজকের সর্বশেষ সংবাদ। Faiz Ahmed Mamun, family television, Dhaka.